হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে একটা সবজির বাগানে বা খেতে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়। আর আজকে মিষ্টি কুমড়ের জাত সম্পর্কে আলোচনা করব। আর এটা কিন্তু আপনার এই পাশে ধানের ক্ষেত প্লাস যে হাঁটা চলার রাস্তা আছে সেইখান থেকে কিন্তু মিষ্টি কুমড়ের গাছগুলো। একটু সামনে যদি যাই আমরা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই গাছের বয়স মানে এখানে রোপণ করা হয়েছে প্রায় 20 দিনের মতো, আর মোটামুটি চারার বয়স 30 দিন। আর যদি লক্ষ্য করেন গাছের গ্রোথ বা সব দিক থেকেই কিন্তু ভালো আছে, কোনো ভাইরাসের আক্রমণ নাই কিন্তু। আর প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কুমড়ের জাতের ভিতরে এটা একটা অন্যতম ভাইরাস সহনশীল একটা জাত, সেটা হচ্ছে দরদি, ইস্ট অ্যান্ড ওয়েস্ট সিডের দরদি একটা বীজ মিষ্টি কুমড়ের। আর এটা 30 থেকে 35 দিনের ভিতরে ফল কাটার উপযোগ্য হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা গাছেই কিন্তু মিষ্টি কুমড় আসছে, কম বেশি ফুল কিন্তু আসছে প্রত্যেকটা গাছেই কিন্তু। জালের ভিত মানে ওই পাশে এখানে একটা বেড়া দেওয়া, তার জন্য দেখানো সম্ভব না। প্রিয় ভিউয়ার্স, আরও নিত্য নতুন ভিডিও কৃষি বিষয়ে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে লিখবেন। আর আশা করি যার যতটুকু জানার বা কৃষি বিষয়ের উপরে নলেজ যার নাই তাদের অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনারা ভালো একটা রেসপন্স পাবেন। অবশ্যই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।